নমস্কার, আমি মহাদেবনান্দ তীর্থনাথ আপনাদের স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল Parashar Bani। বন্ধুরা যারা রেগুলার আমার অনুষ্ঠানগুলি দেখেন তারা যাবেন, চেষ্টা করি জীবনের সঙ্গে রিলেটেড এবং বৈদিক জ্যোতিষ শাস্ত্রের কোর যে ম্যাটারগুলি, কোর যে বিষয়গুলি, সেগুলি সংক্রান্ত আলোচনা করতে এবং এমন কিছু বিষয় নিয়ে আলোচনা করতে যা আপনি আপনার ডে টু ডে লাইফে অ্যাপ্লাই করে আপনার জীবনে মানোন্নয়ন করতে পারেন। আজকে সেরকমই একটি বিষয় চয়ন করেছি এবং আজকের যে আলোচনা সম্পূর্ণটা যারা শুনবেন একটা পরিচ্ছন্ন ধারণা পাবেন যে ডে টু ডে অ্যাক্টিভিটি, আপনার ডে টু ডে লাইফে মানোন্নয়নের কত সহজ কিন্তু ডেফিনিট উপায় আপনার হাতের মধ্যেই আছে। চলে এসো মূল আলোচনায়। আজকের যে আলোচনা তা শিব তত্ত্ব বিষয়ক। বৈদিক জ্যোতিষশাস্ত্রে শিব তত্ত্ব, এরকম একটা কিছু হেডিং দেবে রেখেছে। প্রশ্ন যেটা উঠতে পারে যে বৈদিক জ্যোতিষশাস্ত্রে শিবতত্ত্বের উল্লেখ কী কীভাবে আছে, আমাদের জীবনের কোন কোন দিকগুলি তা দ্বারা ইনফ্লুয়েন্সড হয় এবং এই শিবতত্ত্ব কীভাবে আমাদের শিব হয়ে উঠতে সাহায্য করে। এবার একটি অভিযোগ যেটি আসতে পারে আপনাদের, যে কিছুদিন আগে, কিছু সপ্তাহ আগেই আমরা শিবরাত্রির পূর্ণ কাল পেরিয়ে এসেছি, তখন কেন এই ধরনের কোনো কিছু ভিডিও করিনি? আসলে অ্যাক্টিভ ডিসিশন নিয়েই করিনি, কারণ শিবতত্ত্ব কোনো টোটকা নয়, শিব উপায় নয়, শিব নিজেই জীবন, আপনি শিব। অতএব শিবরাত্রির যা চূড়ান্ত আদর্শ, শিবং ভূত্বা শিবং যজেত, শিব হয়ে শিবের পূজা করা বা শিব হতে শিবের পূজা করা, শিব হওয়ার জন্য শিবের পূজা করা, আজ সেই কাজে ব্রতী হচ্ছে। খেয়াল আসছে, মাথায় চলছে গন্ধর্বরাজ পুষ্পদন্তকৃত শিব মহিম্ন স্তোত্র। শিবের পরম ভক্ত গন্ধর্বরাজ পুষ্পদন্ত যেখানে বলছেন যে পর্বত যদি লেখানি হয়, সমুদ্র যদি সেই লেখার কালি হয় এবং লেখক বা লেখিকা যদি স্বয়ং দেবী ভারতী হন, তবুও শিব মাহাত্ম্য, শিবতত্ত্ব পরিচ্ছন্নভাবে সম্পূর্ণভাবে বলতে বা বর্ণনা করতে, লিখতে সে অসমর্থ। নিজের সেই সীমাবদ্ধতা মেনে নিয়েই ভগবান জগৎপতি জগন্নাথ মহাদেবের শরণ মাত্র নিচ্ছে এবং তার আলোয় আলোকিত হওয়ার চেষ্টা করছে।
আমাদের বৈদিক জ্যোতিষশাস্ত্রের খুব গোড়ার কথা, খুব ফাউন্ডেশনাল একটা কথা যেটি, সেটি হচ্ছে গুণ ও কর্মের ফলাফল আমাদের জীবন, আমাদের জীবনের মান, আমাদের জীবনের অভিমুখ। শ্রী ভগবান নিজেই তো বলছেন যে গুণ ও কর্ম অনুসারে চতুর্বর্ণ, এখানে চতুর্বর্ণের অর্থে চারটি জাতি, ব্রাহ্মণাদি চারটি শ্রেণী যেমন হতে পারে, চারটি জাতি যেমন হতে পারে, আমাদের জীবনে চারটি আশ্রম বটে, চতুর্বেদ বটে। অতএব যাই ক্রিয়েশন করা হয়েছে এবং সৃষ্টিরও আমাদের উপনিষদীয় তন্ত্র পুরাণ যে পয়েন্টটিতে একমত হয়, চতুর্বিধ সৃষ্টি। অতএব এই চতুর্বর্ণরূপ সৃষ্টির আদি, মধ্য এবং অন্ত ভগবান শিব। পূজাপাঠ আমরা যারা রেগুলার করি, শিব ধ্যান সম্বন্ধে আমরা যারা অবগত হয়েছে, সেখানে দুটি শব্দ ভীষণ তাৎপর্যপূর্ণ, বিশ্বাদ্যম বিশ্ববীজম। শিবকে তিনি সত্য, পরম সত্য শিব, যা পরম সুন্দর তাই শিব, যা আমাদের কল্যাণের পথ বা কল্যাণ তিনি শিব। শ্রী শ্রী চণ্ডীতে শিব সম্বন্ধে কীলক স্তবের শুরুতেই বলা হচ্ছে বিশুদ্ধ জ্ঞানদেহায়, বিশুদ্ধ জ্ঞানের পার্সনিফাইড রূপ হচ্ছেন ভগবান মহাদেব। জ্যোতিষতত্ত্বে কিভাবে তার লীলা খেলা বা তিনি কিভাবে সংযুক্ত একটু দেখে নেওয়া যায়, ওই যে ব্যবহার করছে না বিশ্বাত্তম বিশ্ববীজ। আমাদের বৈদিক জ্যোতিষে মহেশ্বর গ্রহ একটি কনসেপ্ট আছে। কোনো একটি গ্রহ রাশিচক্রের বিন্যাস আত্মকারক গ্রহ থেকে অবস্থান সাপেক্ষে আমার রাশিচক্রে আমার মহেশ্বর গ্রহ, মহেশ্বর শিবের নাম, অর্থাৎ তিনি আমাদের পৃথিবীতে নিয়ে আসেন। এই মহেশ্বর গ্রহের কাজ আত্মারূপ আমি পৃথিবীতে ডেলিভার করা। আমরা তো আত্মারূপে অবতীর্ণ হই ধরাধামে, যে কারণে লগ্নের একটি ডিগ্রি হয়, ওই রকম ডিগ্রি ওয়াইজ বা ওই রকম প্রোগ্রেশন একমাত্র আলোর পক্ষে সম্ভব। এবং আত্মার কারক গ্রহ হচ্ছেন রবি, আলোর কারক। এবং প্রসঙ্গত উল্লেখ্য, রবির দেবতাই শিব, রবি পরম জ্ঞান। তাহলে আত্মারূপে আমার যে পৃথিবীতে আসা, জ্ঞান কোথা থেকে আসে? আমাদের জ্ঞান অভিজ্ঞতা থেকে আসে। তাহলে তা আত্মার মধ্যেই সম্পৃক্ত থাকে। জ্ঞানরূপ আত্মা, এই যে আমরা পৃথিবীতে এলাম আমি আমি রূপে, সেখানে মহেশ্বরের অবদান আমাদের জীবনে শুরু। আরেকটু যদি পেছনে আসি, সৃষ্টির আদিকাল, সেই পৌরাণিক সুর, মহাপুরাণ বা অন্যান্য পুরাণ যা বলছে, চারিদিকে তমসা, এবং সেখানে শুরু হলো মহাপ্রণব ধ্বনি, তিনিই তো শিব।
এখানে যেটি ভীষণ গুরুত্বপূর্ণ হয়ে যায়, সপ্ত রজতম আমরা যে অর্থে জানি বা আমরা যে অর্থে ব্যবহার করি সে অর্থে নয়, কিন্তু এই যে আমাদের ত্রিদেব কনসেপ্ট, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, এরা সগুণ ব্রহ্ম, অর্থাৎ এরা একে অপরের থেকে অভিন্ন হলেও তাদের নির্দিষ্ট কিছু জব ডেসক্রিপশন আছে, নির্দিষ্ট কিছু কার্যের জন্য এই অফিসগুলি বা এই পদগুলি সৃষ্টি করা। সেখানে প্রজাপতি ব্রহ্মা সৃষ্টির সঙ্গে অর্থাৎ রজগুণের সঙ্গে সম্পর্কিত, ভগবান শ্রীবিষ্ণু সত্যগুণের সঙ্গে সম্পর্কিত, প্রতিপালন, স্থিতি, এবং ভগবান রুদ্র বা শিব তমগুণের সঙ্গে সম্পর্কিত। আমরা যদি সৃষ্টির আদিকালে যাই, সৃষ্টির প্রাক মুহূর্তে ফিরে যাই, আমরা দেখব যেটি যে রজগুণ থেকে পৃথিবীর সৃষ্টি, কিন্তু ফিজিক্যাল ম্যানিফেস্টেশন তমগুণ ছাড়া সম্ভব নয়। এই তমগুণের প্রভাবে আমাদের ফিজিক্যাল বডি তৈরি হয়। ঠিক যেভাবে রজগুণের সঙ্গে আমাদের মন সব কিছুর জন্মদাতা কিংবা দাত্রী রজগুণের সঙ্গে সম্পর্কিত, এবং বিশুদ্ধ সত্যগুণ আমাদের আত্মা। অতএব মহেশ্বর গ্রহরূপে আত্মারূপে যিনি আমাদের পৃথিবীতে নিয়ে আসেন, যিনি জগদাত্মা রবির বা আদিত্যের দেবতা, তিনি তার বিশুদ্ধ তমগুণে আমাদের ফিজিক্যাল বডি তৈরি করেন। সেই অর্থে শিব এবং শিবানী অর্থাৎ কালী লিটারেলি কিন্তু জগৎ পিতা এবং জগৎ মাতা। তন্ত্রের সিদ্ধান্তে যেমন কালীর পূর্বে কোনো রূপের কল্পনা নেই, তার আগের যে অবস্থান, মিলিত অবস্থান, সেইখান থেকে শিবশক্তি তত্ত্বের স্ফুরণে বহুবিধ সৃষ্টি শুরু হচ্ছে। শিবতত্ত্ব বিষয়ে আমরা যেটা দেখছি যে তিনি যেমন আত্মার কারক, তিনি আমার ফিজিক্যাল বডিরও কারক। জ্যোতিষ বিচারের ক্ষেত্রে আমরা যখন নৈসর্গিক কারকত্ব প্রয়োগ করি, সেখানে কিন্তু এই যে অ্যাসপেক্টগুলো সম্পূর্ণভাবে ভগবান শিব কন্ট্রোল করে, সেখানে কোনো শুভত্ব অশুভত্বের ক্ষেত্রে আমাকে ভগবান শিবের শরণাপন্ন হতে হবে। এইখানে যে কথাটি ক্ল্যারিফাই করে দেওয়া অত্যন্ত প্রয়োজন, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিনি এক, একে তিন, এরা অভেদ। অতএব দয়া করে শিব অর্থে তামসিক বা নেগেটিভ কোনো কিছু ধারণা করবেন না। তিনি তমগুণে যেমন আছেন, তিনি কিন্তু গুণাতীত।
অর্থাৎ যে নেগেটিভ কর্ম বা তথাকথিত তামসিকতার জন্য আমাদের এই আনন্দরাজ্য ছেড়ে, পরমাত্মার আনন্দরাজ্য ছেড়ে আমরা ফিজিক্যাল বডি নিয়ে এই ধরাধামে আসি, সেই ফিজিক্যাল বডি যিনি ক্রিয়েট করেন, উৎপন্ন করেন ভগবান শিব, তিনি মহেশ্বর প্রভুরূপে আমার আত্মাকে এখানে ডেলিভার করেছেন আমার কর্মফল ভোগার জন্য, শুভ বা অশুভ। এবং উল্টো পথে আপনি যদি দেখেন যে তিনি যদি না থাকেন, তার গুণাতীত সত্তার আশীর্বাদ যদি আপনি না পান, আপনি কিন্তু কোনোদিন তমগুণ কাটিয়ে উঠতে পারবেন না। অতএব ভগবান শিব আপনার পরম মিত্র, যিনি আপনাকে তমগুণের তমসা কাটিয়ে উঠে আলোর রাজ্যে প্রবেশ করার সুযোগ দেন। আলোর রাজ্য যদি রবি তা রিপ্রেজেন্ট করেন, রবির দেবতাই ভগবান শিব। এর পরবর্তীতে ভগবান শিবের যে রেফারেন্স টানার প্রয়োজন মনে অত্যন্ত প্রাসঙ্গিক হবে সমুদ্র মন্থনকালে। সমুদ্র মন্থনকালে শুরুতেই যখন প্রবল বিষ কালকূট উৎপন্ন হয়, তখন ভগবান মহাদেব তা গলত্রকরণ করেছিলেন। সর্বজীবের সর্বলোকের কল্যাণের জন্য, সৃষ্টি টিকিয়ে রাখার জন্য তিনি নীলকণ্ঠ রূপে আবির্ভূত হলেন। এখানে বিষ যদি আমরাও বৈদিক জ্যোতিষশাস্ত্রের ছাত্ররা সমুদ্রমন্থন উপাখ্যানকে কর্মসাগরের উপাখ্যান হিসেবে ভাবতে ভালোবাসি বা সেরকম শিক্ষায় শিক্ষিত হই। সমুদ্রমন্থন অ্যাকচুয়ালি আপনার সঞ্চিত কর্মের আলোড়ন। সেই আলোড়ন যখন শুরু হবে, স্বাভাবিক আপনার অশুভ কর্মের ফল রূপ কালকূট বিষ, অজ্ঞানতা, যা কিভাবে ম্যানিফেস্টেড হয়, শারীরিক রোগ, বিকার, অ্যাসিড, বিষ, অ্যাসিড, তার ম্যানিফেস্টেশন, তা আমাদের কষ্ট দেয়, তা আমাদের যন্ত্রণার কারণ। তাহলে ভগবান শিবের সর্বাধিক আমাদের জীবনে যা প্রভাব, যত অশুভত্ব তিনি হরণ করেন, ঠিক যে কারণে তাকে লয়কর্তা বা ধ্বংসের দায়িত্বে রাখা হয়েছে। এখানে সৃষ্টি যত চলতে থাকে, তার সঞ্চিত কর্মফলের জন্য নানা রকম প্রতিবন্ধকতা বা অশুভত্ব উৎপন্ন হয়। তাহলে এমন কেউ যদি না থাকেন যিনি সেই চলমান সৃষ্টির একটি শেষ করে পিউরিফিকেশনের দিকে যদি নিয়ে যেতে না পারেন, তাহলে দুর্দমনীয় কষ্ট, এভার এন্ডিং একটা ঝামেলার মধ্যেই আমার জীবনটা কাটে। এইখানে ভগবান শিবের আমাদের প্রতি করুণা বা কন্ট্রিবিউশন আমাদের লাইফ, ঠিক এই ভূমিকাটি তাকে উত্তোলিত করে ভগবান মহাকাল বা মৃত্যুঞ্জয় রূপে। আবার চিন্তা করুন সেই কালকূট বিষের প্রভাব, রোগ ব্যাধি বিকার উঠে আসছে। কি করি আমরা বর্তমানে? খুব অসুস্থতা, দুরারোগ্য ব্যাধির দৈব চিকিৎসা বা দৈবিক উপায় হিসেবে আমরা যেটি পরামর্শ নিই, মহামৃত্যুঞ্জয় রূপী শিবের পূজা। তিনি কালের কাল মহাকাল, তিনি যখন কৃপা করেন আমার কাল, আমার জন্ম, আমার অন্ত আমার থেকে দূরে যায়। এবং এই মহামৃত্যুঞ্জয় আমাকে কি করে? রিজুভিনেট করে। এটি যেমন স্থূল অর্থে দেখলে আমার রোগ থেকে আরোগ্য, আমার কর্মফল, বা এটা যদি যৌগিক ব্যাখ্যা করি আমি তাহলে আমার সঞ্চিত যা অশুভ কর্ম তা শেষ করে শুভকর্মের দিকে আমাকে প্রেরিত করা, সেটিও হতে পারে। তাহলে এর মূলেও ভগবান শিব। এবার আমরা যদি একদম সরাসরি আমাদের রাশিচক্রে চলে আসি, যেটি আমার কর্মফল ইভ্যালুয়েশন ইনস্ট্রুমেন্টেশন, প্রত্যেকটি রাশিকে আমরা পাব এক একটি জ্যোতির্লিঙ্গ রূপে। আপনাদের সুবিধার জন্য আমি প্রত্যেকটি রাশি জ্যোতির্লিঙ্গের নামগুলো বলে দিচ্ছি। মেষ রাশি সম্পর্কিত রামেশ্বর জ্যোতির্লিঙ্গের সঙ্গে, বৃষরাশি সোমনাথ, মিথুন রাশি নাগেশ্বর, চতুর্থ রাশি কর্কট তা সম্পর্কিত ওঙ্কারেশ্বর জ্যোতির্লিঙ্গের সঙ্গে, সিংহ রাশি পঞ্চম রাশিতে আমরা পেয়ে যাই ভগবানকে কৃষ্ণেশ্বর মহাদেব রূপে, ষষ্ঠ রাশি কন্যা রাশিতে তিনি ভগবান মল্লিকার্জুন, সপ্তম রাশি তুলা রাশি শুক্রের ক্ষেত্র, বায়ুকারক ক্ষেত্র, শনির তুঙ্গস্থান, যে শনি কর্মফল অনুসারে আমাদের আয়ু নির্ধারণ করেন, মোক্ষের পথ খুলে দেন, তিনি ভগবান মহাকালেশ্বর। এরপর আমরা পাব ভগবান বৈদ্যনাথকে বৃশ্চিক রাশিতে নিয়ে, ধনুরাশি সম্পর্কিত কাশী বিশ্বনাথের সঙ্গে। একইভাবে কুম্ভ রাশিতে আমরা পাই হচ্ছে ভগবানকে কেদারনাথ রূপে, এবং তার পূর্বে মকর রাশিতে তিনি ভগবান ভীমাশঙ্কর। দ্বাদশতম রাশি শেষ রাশি মীন রাশিতে তিনি ত্র্যম্বকেশ্বর। জ্যোতির্লিঙ্গ রূপে কল্পনা করার কারণ যে আমাদের সৃষ্টি অর্ধনারীশ্বর, পুরুষতত্ত্ব ও প্রকৃতিতত্ত্ব, পরম শিব ও শিবানীর মিলনে আমরা সৃষ্টি, জনক জননীর মিলন। এক একটি রাশিতে রবি এবং চন্দ্র, জগৎ পিতা রূপ রবি এবং জগন্মাতা রূপ চন্দ্র এক একবার এসে সম্পর্ক তৈরি করছেন। কখনো মেষ রাশিতে যখন আমরা রবি এবং চন্দ্রকে পাচ্ছি, তা তাদের একটি সম্পর্ক। আবার রবি মেষ রাশিতে এবং চন্দ্র তুলা রাশিতে বা বিপরীতটা, সেটাও এক ধরনের সম্পর্ক। এর উপর নির্ভর করে দ্বাদশ জ্যোতির্লিঙ্গ তৈরি হয়, যা দ্বাদশ রাশিকে নির্দেশ করে।
তাহলে প্রয়োগমূলক দিকে জীবনের মানোন্নয়ন ওই শিব হতে, মানে শিব হওয়ার জন্য শিবের পূজা বা শিব হয়ে শিবের পূজা করতে গেলে আপনার যা কর্মফল, এ তো এই 12টা রাশির মধ্যেই বিন্যাসটি করা আছে। তাহলে আপনার রাশি, লগ্ন বা জন্মকালীন তিথি বা তিথির কতটি অংশকে ক্ষয় হয়েছে জন্মের সময় তিথির শুরু থেকে, তার উপর নির্ভর করে নির্দিষ্ট জ্যোতির্লিঙ্গের নিত্য পূজা, নিত্য সেই জ্যোতির্লিঙ্গের মন্ত্র জপ, যেটি আপনি আপনার নিজের বাড়িতে বসে করতে পারেন, সেই দিয়ে আপনি আপনার জীবনের অশুভত্ব হ্রাস এবং শুভত্বের বৃদ্ধি করতে পারেন। আমি ব্যক্তিগতভাবে আমার ক্লায়েন্ট যারা তারা জানেন যে আমার ক্ষেত্রে রেমেডিক্যাল সাজেশন যেটি শুরু হয় সেটি নিত্য শিবার্চন নিয়ে খুব দায়িত্বে। এবার দেখুন তত্ত্বগতভাবে শিব, আমি প্রথমেই বলেছিলাম তিনি রবি গ্রহের দেবতা, রবি অর্থাৎ অগ্নিতত্ত্ব, তার দ্বারা কন্ট্রোল হয়। তিনি শনিরও দেবতা। কিভাবে? শনি জ্যোতিষতত্ত্বে বা পঞ্চমহাভূতের মধ্যে বায়ুতত্ত্বকে নির্দেশ করেন। সেখানে শনি যে রাশিতে এসে সর্বাধিক আনন্দিত অবস্থায় থাকেন বা উচ্চস্থ হন তুলা রাশি, সেখানে তাকে আমরা মহাকাল রূপে পাই। এরপর আরেকটি যেটি ব্যাপার মাথায় রাখতে হয় সেটি হচ্ছে যে আমার কর্মফলের যে বিন্যাস, তারও সাক্ষী কিন্তু সেই দ্বাদশ জ্যোতির্লিঙ্গ রূপী মহাদেব। এবং প্রত্যেকটি জ্যোতির্লিঙ্গের সঙ্গে যে উপাখ্যানগুলি সম্পৃক্ত আছে, যেমন ধরুন আমরা যদি রামেশ্বর জ্যোতির্লিঙ্গ অর্থাৎ মেষরাশি জ্যোতির্লিঙ্গ দেখি, তা ভগবান শ্রীরামচন্দ্র তার ব্রহ্মহত্যাজনিত পাপ ক্ষয়ের জন্য স্থাপন করেছিলেন। তবে জ্যোতির্লিঙ্গের উপাখ্যানে যেটি উঠে আসে অভিশাপ, অভিশাপ তো কেউ কাউকে আনন্দের সময় দেয় না বা অকারণ দেয় না, তখনই দেওয়া হয় যখন একজন আরেকজন মানুষের প্রচণ্ড দুর্দশা, প্রচণ্ড সাফারিং বা একজন আরেকজনের প্রতি কোন খারাপ কর্ম করে। তো এখানে রামচন্দ্রের উপাখ্যানে হয়তো বিতর্ক আসতে পারে যে ভগবান যিনি ধর্মাবতার ভগবান শ্রীরামচন্দ্র, তার দ্বারা কি অশুভ কাজ হয়ে থাকতে পারে। অশুভত্ব নয়, কিন্তু যে মূল উপাখ্যান উদ্দেশ্যে ভগবানের শ্রীরামচন্দ্র রূপে আবির্ভাব হওয়া রাবণ বধ, রাবণ ব্রাহ্মণ সন্তান, ব্রহ্মহত্যাজনিত পাপ। ব্রহ্মহত্যা কেন পাপ? কারণ একজন ব্রাহ্মণের নাশে বিদ্যালোপ হয়।
সেই জনিত যে পাপ মহাপাতক, তার উদ্ধার হওয়ার জন্য ভগবান শিব, ভগবান শ্রীরামচন্দ্র কী করলেন? রামেশ্বর জ্যোতির্লিঙ্গের স্থাপন, বিধিবৎ পূজা পাঠ। তাহলে ভগবান শ্রীরামচন্দ্রের আদর্শ মেনে আমরা তো শ্রীরামচন্দ্রের সন্তান, এবং যদি আমরা তাই দাবি করি, আমাদের ধর্মে এবং কর্মে রামের মতো কর্ম করতে হবে। তাহলে আমার যদি সে ধরনের যা কর্মফল থাকবে, আমার রাশিলগ্ন সাপেক্ষে যে জ্যোতির্লিঙ্গটি আমার জন্য প্রযোজ্য, সেই জ্যোতির্লিঙ্গের নিত্য সেবা আমার হাতে হয়, সেটা আপনি আপনার বাড়িতে স্থাপিত শিবলিঙ্গেই করতে পারেন। সেই তীর্থে কম্পালসারি যেতে হবে এমন কোনো কথা নেই। তবে জ্যোতির্লিঙ্গ দর্শনে ধর্মমোক্ষ অর্থকাম লাভ, চতুর্বিধ পুরুষার্থ লাভ। তাহলে আপনার কর্মফল যদি অল্টার করতে হয়, অল্টার করার মতো শুভ কর্ম করতে হয়, আপনার গাইডিং ফোর্স হিসেবে ভগবান শিব, এবং তাকে আমরা জগৎ গুরু মানি। গুরু শিষ্য যে পরম্পরা, সেখানে গুরু শিবরূপী শিবই গুরু। গুরু অর্থে যিনি আপনাকে আপনার অভীষ্ট লাভের পথ দেখান, যিনি আপনাকে কল্যাণের পথ দেখান। এই কারণে প্রথমেই যেটি বলব, যে ধরনের রাশিচক্রের যা বিন্যাসী আপনার শুভ অশুভ, সর্বাগ্রে যেটি করণীয় আমাদের শিবার্চন। ওই যে বলেছিলাম, শিব হওয়া মানে শিবের পুজো করার দুটি অর্থ। এক, নিজে শিব হওয়া এবং শিব হওয়ার জন্য শিবার্চন। অতএব শিব পূজা ইত্যাদি ইত্যাদি বা এই জ্যোতির্লিঙ্গের মন্ত্রগুণের প্রয়োগ, শিব তীর্থ দর্শন, শিব সেবা, কোনোরকমভাবে কোনো টোটকা বা মিরাকেলের পথ নেই, কোনো মিরাকেল নম্বর বা এই জাতীয় অরুণা যেগুলো চলছে তা নয়, বরং একমাত্র যা উদ্দেশ্য তা হচ্ছে নিজের অন্তর্স্থিত শিবত্বের সম্পূর্ণ বিকাশের সাধনা। অতএব আমার যেটি পরামর্শ থাকবে সেটি হচ্ছে, দিনের শুরুতে অতি অবশ্যই আপনার রাশি, লগ্ন বা জ্যোতিষ ফ্যাক্টর অনুযায়ী যে জ্যোতির্লিঙ্গ নির্ধারিত হয় সেই জ্যোতির্লিঙ্গের মন্ত্র জপ, সেই জ্যোতির্লিঙ্গ রূপে শিবার্চন অবশ্যই করুন। এবং ভগবান শিব আমাদের যে আদর্শ স্থাপন করেছেন, ইকুয়ালিটি, এইটি কিন্তু একটি বিশিষ্ট দিক। যেমন শালগ্রাম রূপে ভগবান শ্রী ভগবানের সেবার জন্য বহুবিধ নিয়মকানুন আমাদের মানতে হয়, কিন্তু শিব সেবায় প্রত্যেকের সমান অধিকার। তার এই যে সাম্যবাদ, তবেই শিবের রাজত্ব, যেখানে আমি আপনাকে শিবরূপে দেখি, আপনি আমাকে শিবই দেখেন। অতএব ওই পারস্পরিক শ্রদ্ধা, ওই যে ভালোবাসা, এ যতক্ষণ না জীবনে আমরা চর্চা শুরু করছি, শিব সেবার আমরা অধিকারী নই।
আমার পরামর্শ, আপনার পছন্দের জ্যোতিষীর থেকে রাশিচক্র বিচার করে নির্দিষ্ট জ্যোতির্লিঙ্গের খোঁজ নিন, তার মন্ত্রগুলি জেনে নিন এবং প্রতিনিয়ত শিবভাবে ভাবিত হন। ভগবান শিবের নিত্য পূজার্চনা, পূজা অর্থে শ্রদ্ধা সহ দান করা বা শ্রদ্ধার আচরণ করা। অতএব অন্তরের শ্রদ্ধা পরিপুষ্ট করতে বহিরাঙ্গের পূজা অত্যন্ত প্রয়োজন। তাহলে সেটি যদি আমি মেনে চলি, এরকম একবারও ভাববেন না যে ওই একটু শিবের মাথায় ফুল বেলপাতা দিয়েছি বলে তিনি আবার সব মাপ করে দেবেন না। দেবতার রাজ্যে শিবের সংসারে ঘুষের কোনো জায়গা নেই। কিন্তু আপনি যদি তাকে আপনি নিত্য পূজা করছেন অর্থে আপনি তাকে আপনার দৈনন্দিন জীবনে একজন অংশীদার করে নিচ্ছেন, আপনার কাছের মানুষ করে নিচ্ছেন। আমাদের ভারতীয় সংস্কৃতিতে যিনি প্রভু তিনি প্রিয়স্পদ, প্রভু আমার প্রিয় আমার। অতএব তাকে প্রভুভাবে হোক বা প্রিয়ভাবে যদি হয়, যেভাবেই আপনি যদি তার সঙ্গে সম্পর্ক স্থাপন করেন, আপনিও শিব হতে পারেন। এবং সেটাই আমাদের নশ্বর জীবনের উদ্দেশ্য, সেই শিবলোকে ফিরে যাওয়া। একদম শেষে এসে একটি তত্ত্বের দিকে বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করবো আপনাদের। আমরা যারা রেগুলার শিব পূজা করি আমরা জানি শিবলিঙ্গের শিব পূজা পদ্ধতির মধ্যে অষ্টমূর্তির পূজা আছে। আচ্ছা, আপনারা ভেবে দেখেছেন এগুলোর অ্যাকচুয়াল অ্যাপ্লিকেশনটা কি? আমি জলমূর্তির পূজা করি, আমি ক্ষিতিমূর্তির পূজা করি, আমি আকাশমূর্তির পূজা করি, আমি অগ্নিমূর্তির পূজা করি। তাহলে এই যে অষ্টমূর্তি আমাদের জীবনের অষ্টকারক রবি থেকে রাহু গ্রহগুলি, আপনি যখন নিত্য পূজা করছেন, গন্ধপুষ্প ধূপ দেব নৈবেদ্য পঞ্চপ্রচার 5 আইটেম ভগবানকে গিফট করছেন, ভালোবেসে বলছে গিফট করছেন, তাহলে এখানেও সেই পঞ্চতত্ত্ব বা পঞ্চগ্রহ। তাহলে বহিরাঙ্গের নিত্য শিবার্চনে আপনি কিন্তু সাথে কদমে আপনার পঞ্চমহাভূত, আপনার অভ্যন্তরস্থিত পঞ্চতত্ত্ব, 5টি কারক গ্রহ এবং রবি ও চন্দ্র, রবি থেকে শুরু করে রাহু, প্রত্যেকটি গ্রহের কিন্তু একটি পারফেক্ট ইকুইলিব্রিয়াম আনতে পারেন। আমাদের ধর্মশাস্ত্র আত্মার যে বিন্যাস বা বিভিন্ন যে চক্রের বিবরণ দেওয়া আছে, সেখানেও তো আমরা নানাবিধ নামে ভগবান শিবেরই উপাসনা করছি। অতএব নিত্য শিবার্চন, শিব ভাবনা, শিব চিন্তা, সারাদিনে যেটুকুনি সময় 10 মিনিট না 1 ঘন্টা না 1 মিনিট না 2 মিনিট, সেটা ম্যাটার করছে না। যথাযথ ভক্তিভাবে তত্ত্ব জেনে এবং অতি অবশ্য যথাবিধি শাস্ত্রীয় আচারে যদি শিব সেবা, শিব সাধনায় আমরা যুক্ত থাকি, নিজেদের নিয়োজিত করি, নিঃসন্দেহে শিব হয়ে ওঠার সাধন আমাদের পরিপূর্ণ হবে। ভগবান মহাদেবের আশীর্বাদী হাত আপনাকে স্পর্শ করে থাকুক। তিনি আমাদের জীবনে চলার পথে পথপ্রদর্শক বন্ধু হন। তার আশীর্বাদে অশিবত্ব কেটে গিয়ে শিবত্বের সঞ্চার হোক চারদিকে, এই প্রার্থনা নিয়ে শেষ করি। নমস্কার।